নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব 78 এবং 79 পাতা, পেজ 78-79। ইংরেজির এই পাতাটিকে আমি যেমনভাবে আছে তেমনভাবে আগে ভিডিও তৈরি করেছিলাম, ভিডিও নম্বর 31 এবং এই পাঠটির জন্য ভিডিও নম্বর 32 শুরুর দিকে। আজকে আমি তাই এই পৃষ্ঠাটিকে আরও কি ধরনের নতুনভাবে পড়ানো যায় বা আনন্দ পাঠ করা যায় তারই চেষ্টা করলাম। আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটু অন্যভাবে উপস্থাপন করছি। ফিল ইন the gaps, এখানে কি করেছি, the first month of a year is, এখানে তিনটে মাসের নাম লিখে দিয়েছি, যেটা সঠিক হবে তার তলায় দাগ দেবে। তাহলে একটু অন্যরকম হয়ে গেল। March, June, August comes between May and July, তাহলে মের পরে জুন হবে, এইটা হবে। The last month of a year is November, December, January, December হবে। The month that never has 30 or 31 days হ্যাঁ ইজ কি হবে না ফেব্রুয়ারি। এরপরে চলে যাচ্ছি, 30 দিন বা 31 দিনে এই মাসগুলো হয় না, কোনটা না ফেব্রুয়ারি মাস, হ্যাঁ ডিসেম্বর 31 দিনে হয়, এগুলো 31 দিনে 30 দিনে হয়, কিন্তু এটা হয় না। আচ্ছা, এরপরেরটা চলে যাচ্ছি, সি অ্যান্ড সে। এখানে একটি মজার কথা বলবো, এখানে ঋতুগুলি কিন্তু একটু অন্যভাবে সাজানো হয়েছে। কেন না এটা আসলে পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্য তুলে ধরার জন্য। আমরা জানি প্রতি 2 মাস করে একটি ঋতু হয়, কিন্তু এখানে 3 মাস প্রথমে দেওয়া আছে, অর্থাৎ এপ্রিল, মে, জুন, এইটা হলো গ্রীষ্মকাল, হ্যাঁ যেটাকে বলা হচ্ছে ভাদ্র, চৈত্র, বৈশাখ এবং জ্যৈষ্ঠ, এই তিনটি মাস হচ্ছে এখানে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকাল। তাহলে এরপরে কি হলো, এই সামার, সামার মানে গ্রীষ্মকাল। তারপর আষাঢ়, শ্রাবণ বর্ষাকাল, এই যে জুলাই অ্যান্ড অগাস্ট মনসুন বলা হয় বা রেনি সিজন বলা হয়। এরপর ভাদ্র, আশ্বিন, সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবর, এটাকে আর্লি অটাম বলা হয়, অর্থাৎ সেপ্টেম্বর বলা হয়। এরপর কার্তিক মাস এক মাস, নভেম্বর মাস লেট অটাম শরৎকাল বলা হচ্ছে। তারপরে কি না অগ্রহায়ণ, পৌষ, মাঘ মাস, ডিসেম্বর অ্যান্ড জানুয়ারি উইন্টার শীতকাল, মাঘ মাস, ফাল্গুন মাস, ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ মাস স্প্রিং অর্থাৎ বসন্তকাল। এইগুলো আমরা বাংলা সহ জেনে নিলাম। এরপর একটু এটা সম্বন্ধে জেনে নেব। গ্রীষ্মকালে প্রচুর গরমের ছবি তুলে ধরা হয়েছে, বর্ষাকালে ছাতা ধরার প্রাকৃতিক দৃশ্য তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে শরৎকালের কাশ ফুল ফুটেছে, নদীতে নৌকা চলছে। আচ্ছা, এই নভেম্বর মাসে কি হচ্ছে এটা ঠিক বোঝা যাচ্ছে না। আমার যেটা মনে হচ্ছে নভেম্বর মাস অর্থাৎ কার্তিক মাসে বেশি সর্দি কাশি হয়, তাই সর্দি হচ্ছে, হাঁচি হচ্ছে, হাতে একটি রুমাল ধরে নাকটা পরিষ্কার করছে, এইটুকু আমার মনে হলো। শীতকালে শীতে বয়স্ক লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে এবং স্প্রিংয়ে হচ্ছে পলাশ ফুল ফুটেছে গাছে, পলাশ ফুল বা অশোক ফুল কিছুটা এরকম দেখতে। তো সেই হিসাবে আমি এইটা এইভাবে উপস্থাপন করলাম। এর পরের পৃষ্ঠা, There are six seasons in West Bengal. এখানে ছটা ঋতুর কোন সময় কি ফুল হয়, কি ফল হয়, কি পোশাক পরা হয়, কি সবজি হয়, সেইটা নিয়ে এই পৃষ্ঠাটা আলোচনা করব। সামার গ্রীষ্মকাল, বর্ষাকাল মনসুন বা রেনি সিজন বলা যেতে পারে, শরৎকাল লেট অটাম, আর্লি অটাম, আর হেমন্তকাল লেট অটাম বা প্রি উইন্টারও কোনো কোনো ক্ষেত্রে বলা হয়। উইন্টার শীতকাল আর বসন্তকাল স্প্রিং। এবারে কোন ঋতুতে কিটা বিশেষ বৈশিষ্ট্যযুক্ত সেটা আমরা একটু আলোচনা করব। Read the words on the season, fill in the books below. আগে এইটা জেনে নেব। জ্যাকেট মানে কাঁচুলি, অর্থাৎ জামার উপরে পরা হয় ছোট জামা, সেগুলোকে কাঁচুলি বলা হয়। অরেঞ্জ হচ্ছে কমলা লেবু, লোটাস পদ্ম, পিজ মটরশুঁটি, ক্লাউড মেঘ, ফগ কুয়াশা, রেনকোট বর্ষাতি, ফ্যান পাখা, কাকু কোকিল, রেনবো রামধনু, ম্যাঙ্গো আম, ফ্রগ ব্যাং, আইসক্রিম মালাই বরফ, সানফ্লাওয়ার সূর্যমুখী ফুল। এই ছকটার মাধ্যম দিয়ে পোশাকের নাম, ফলের নাম, ফুলের নাম, সবজির নাম, প্রকৃতি সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এবার এইটাকে আমরা এই ছকে বসাবো এবং এই লাল লাল রঙের যেগুলো লেখা হয়েছে সেগুলো এই ছকের বাইরেও ওই ঋতু সম্পর্কিত আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। Summer, fan, mango, ice cream, আর হচ্ছে কিউকাম্বার, শশা, কোকোনাট, গ্রিন কোকোনাট, ডাব, এগুলো এর সাথে বলা যেতে পারে। আচ্ছা, মনসুন, রেনবো, রেইনকোট, ক্লাউড আর ফ্রগ। এই সময় ছাতাটা অত্যন্ত জরুরি, তাই আমব্রেলাটাও দিয়ে রাখলাম। আর্লি অটাম, আর্লি অটাম অর্থাৎ শরৎকাল, এখানে পদ্ম ফুল ফোটে, লোটাস, আর হচ্ছে ক্যাটকিন, ক্যাটকিন মানে কাশফুল, ক্যাটকিন মানে কাশফুল। লেট অটাম, লেট অটাম বলতে হেমন্তকাল, হেমন্তকালে পিজ মানে মটরশুঁটি, সানফ্লাওয়ার সূর্যমুখী ফুল এবং গ্রো প্যাডি মানে ধান উৎপাদনের জন্য এটি একটি মুখ্য সময় হেমন্তকাল।
উইন্টার শীতকাল, ফগ কুয়াশা, জ্যাকেট হচ্ছে কাঁচুলি বা এখানে সোয়েটারও বলা যেতে পারে, অরেঞ্জ কমলা লেবু। আচ্ছা, এরপর শীতকালের আরো কিছু সবজির নাম বলা প্রয়োজন, তুমি দুটো একটা আমি লিখেছি, কলিফ্লাওয়ার আর ক্যাবেজ। আচ্ছা, টমেটো তো শীতকালে পাওয়া যায়। আচ্ছা, স্প্রিংয়ে হচ্ছে কাক্কু, এই যে কাক্কু লেখা আছে, হ্যাঁ, CUCKW, কাক্কু। আর এখানে আর একটা হচ্ছে পলাশ ফুল হয়, প্যারট ট্রি, প্যারট ট্রি মানে পলাশ ফুলের ঠোঁটটা, ফুলটা ঠিক টিয়া পাখির ঠোঁটের মতো দেখতে, তাই এটা মনে রাখার সুবিধার জন্য প্যারট ট্রি বলা যেতে পারে। আচ্ছা, আরেকটু কথা আমি বলে নেব, এই যে অগ্রহায়ণ হয়াকার অন্তস্থ মূর্ধন্য, এইটা মনে রাখতে হবে। আর শ্রাবণ বানানো মূর্ধন্য হবে, আষাঢ় শ্রাবণ তার পিছনে রাখা ব মূর্ধন্য, এই মূর্ধন্যর ব্যবহারটা সঠিকভাবে জেনে নিতে হবে। আজকের আলোচনা 78-79 পৃষ্ঠার আলোচনা, দ্বিতীয় শ্রেণীর আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।